দর্শক আমরা এখন সরাসরি দেখতে পাচ্ছি বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটাক্ষ করা এবার এনসিপি সরাসরি নাহিদ এবং সার্জিস এবং নাসির উদ্দিন পর সরাসরি হামলা করা হচ্ছে কক্সবাজারে দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এনসিপির মনস ভাংচুর করে ইতিমধ্যে বিএনপির নেতারা

ভারত শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে কক্সবাজারে পদযাত্রা শেষে বান্দরবন যাওয়ার পথে চকরিয়ায় এনসিপির সাথে স্থানীয় বিএনপি নেতাদের দেখা দেয় উত্তেজনায় এর আগে পথসভায় নাহিদ ইসলাম বলেন এনসিপি গোপালগঞ্জে যুদ্ধ করতে যায়নি গোপালগঞ্জের পর কক্সবাজারের পদযাত্রায় এসেছিলেন এনসিপি নেতাকর্মীরা এবং আজকে কক্সবাজার থেকেই তারা তাদের যে পদযাত্রা সেটি শুরু করেছিলেন দুপুরের পর থেকে এবং এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের চকরিয়া চকরিয়া পৌরসভা এলাকায় এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা

দর্শক আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে বিষয়টা নিয়ে কথা বলবো গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে বর্তমানে চলমান রাজনীতি যে প্রসঙ্গবাদ চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর বিশেষ দর্শকের বিষয় আর বেশি বিস্তারিত বলব না কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তা আমরা সংক্রমণ করা সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দর্কে আমাদের সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে রাখতে ভুলবে না দর্শক আর বেশি কথা না বলার আমার তারাবাহিকভাবে একটা ভিডিও বাকি অংশ রাখতে হবে you <laughs> বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদকে নিয়ে অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে কক্সবাজার থেকে বান্দরবান যাওয়ার পথে চকুরিয়ায় স্থানীয় বিএনপি নেতাদের বিক্ষোভের মুখে পড়ে এনসিপির পদযাত্রা এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ বন্ধি ব্যতীত কোন দেশ বন্ধি কোন বাদ বন্ধি কোন শক্তির আর জায়গা হবে না সংগ্রাম সহযোগ এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোন দেশের নামের কোনো আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সংগ্রামী সহযোগ হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাই ওই অগাস্টের পাঁচ তারিখে আমাদের যে শব্দ ছিল আর এক আসতে চলেছে আমাদের সেই শব্দগুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোনো দলের বিচার বিভাগ হিসাবে আমরা দেখতে চাই না আধুনিক বাহিনীকে ক্ষমতার দোষা করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না বাদী সংবিধানকে একপাশে রেখে কোনোদিন এই বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধ ভাবে আমাদের আগামীর বাংলাদেশ গড়তে হবে আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই ফ্যাসিস বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্ধভাবে দালালি করব। কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলব কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যাব সংগ্রাম সহ যোদ্ধারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্ব্বে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যে আমরা ধারণ করি তাহলেই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনীতি যেন বেস্তি আক্রমণে কোনদিন রূপতলে ইনশাআল্লাহ বিরোধী বিরোধী চব্বিশের শক্তি ঐক্যবদ্ধ ভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ প্রিয় কক্সবাজারবাসী আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গটপাদার শামীম ওসমান ছিল এখন শুনছি কক্সবাজারে নব্য গটপাদার শিলং থেকে এসেছে গ্যার দখল করছে মানুষের জায়গা জমি দখল করছে চাঁদাবাজি দখল করছে আবার নাকি সেই সংস্কার বুঝে না নান না বললাম কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বুঝে না রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাল্লাহ কক্সবাজারবাসীর উন্নয়ন হয় নাই এখানে টুরিস্টদের নিরাপত্তা নাই আপনাদের সন্তানগুলা বঙ্গোপসাগরে বেশি যায় রোহিঙ্গা এর প্রত্যাবর্তন হয় না পুরো বাংলাদেশ দেখেছে সমস্যা হয়েছে কক্সবাজারবাসীর কক্সবাজারবাসীর সমস্যা সমাধান করতে হবে আপনারা এনএসপি এর সাথে থাকবেন প্রিয় কক্সবাজারবাসী আপনাদের সুখে দুঃখে ভবিষ্যতে ইনশাআল্লাহ এনএসপি পাশে থাকবে কেসরিণ থেকে শিখরে আমরা কয়েকদিন আগে গোপালগুঞ্জে গিয়েছিলাম

কুলিয়ার আমাদের ভাইদেরকে শহীদ করেছিল আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই আমাদের পাঁচটা ভাইরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে আমরা দেশের মধ্যে আনাচে কানাচে যাচ্ছি আপনাদের কক্ষ বাজারে এসেছি সংবিধান বিচার সংস্কারের দাবিতে

আরেক দল হলো লবণ চাষিদের উপর অত্যাচারে ব্যস্ত ঢের দখলে ব্যস্ত চাঁদাবাজিতে ব্যস্ত আর আমরা চাই বিচার সংস্কার নতুন সংবিধানের দাবিতে যুদ্ধ করে যাচ্ছি প্রিয় কক্সবাজারবাসী আপনারা মনে হচ্ছে সবার মধ্যে আমরা আজকে গণবুত্থানের গণবুত্থানের পাঁচ তারিখে ফিরে এসেছি আমরা সবাই একাকার হয়ে গিয়েছি একই রাজপথে আপনার রক্ত পড়েছে আমাদের পড়েছে রক্তের মধ্যে আমাদের বন্ধ এই বন্ধন কেউ চিহ্ন করতে পারবে না অভ্যুত্থানের সময় আমরা কি ভারতে ছিলাম আমরা বাংলাদেশে ছিলাম বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে পালিয়েছি বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিচারের কাঠ দাঁড় করাবো এসব নয় ছয় আমাদেরকে দেখিয়ে লাভ নাই কক্সবাজারে পদযাত্রা শেষে বান্দরবান যাওয়ার পথে চকরিয়ায় এনসিপির সাথে স্থানীয় বিএনপি নেতাদের দেখা দেয় উত্তেজনা এর আগে পথ সভায় নাহিদ ইসলাম বলেন এনসিপি গোপালগঞ্জে যুদ্ধ করতে যায়নি আইন শৃঙ্খলা বাহিনী আগে থেকে সতর্ক থাকলে ওই পরিস্থিতি তৈরি হতো না বলে যমুনা নিউজকে জানিয়েছেন এনসিপিরা আহ্বায়ক নাহিদ ইসলাম জবাব দিয়েছেন সেনাবাহিনীর এপিসিতে করে গোপালগঞ্জ থেকে নিরাপদে সরে আসা নিয়ে ওঠা প্রশ্নেরও কক্সবাজারের পথ সভায় তিনি বলেছেন কে আর বোঝে কে বোঝে না সেজন্য সংস্কার আটকে থাকবে না নাহিদ হোসেনের ক্যামেরায় কক্সবাজার থেকে জানাচ্ছেন সহকর্মী দেশ ঘুরতে এনসিপির জুলাই পদযাত্রার উনিশতম দিন পর্যটন নগরী কক্সবাজার জেলার বাস টার্মিনাল থেকে শুরু হয় পদযাত্রা স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পদযাত্রায় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা র্যালি চলাকালে যমুনা টেলিভিশনকে নাহিদ ইসলাম জানান গোপালগঞ্জ অভিজ্ঞতার কথা এখানে তো আমরা আসলে কোনো ধরনের যুদ্ধবিগ্রহ করতে চাইনি ফলে নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি আইন বাহিনী যেভাবে বলেছেন তারা যদি আরো সক্রিয় হতো তাহলে আসলে এই পরিস্থিতি তৈরি হতো না সেনাবাহিনীর এপিসিতে করে নিরাপদে গোপালগঞ্জ থেকে ফেরা নিয়ে আলোচনা সমালোচনার বিষয়েও কথা বলেন তিনি আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে ঠিক যেভাবে ডিরেকশন দিয়েছে আমরা সেভাবে সেখানে গিয়েছি সেভাবেই সেখান থেকে বের হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর যেভাবে ডিরেকশন যেই রুটে যেই প্রক্রিয়া আমাদেরকে যেতে এবং বেরোতে বলছে আমরা কিন্তু তাদের কথাই শুনেছি পদযাত্রা পৌঁছায় জেলার পাবলিক লাইব্রেরি প্রাঙ্গনে সেখানে পথসভায় যোগ দেন নাহিদ হাসনাত জারা পাটোয়ারিরা আমরা আগে দেখেছি নির্বাচনের মধ্যে একটা দল সংস্কারের বিপক্ষ অবস্থান নিয়েছে বিচারের বিপক্ষ অবস্থান নিয়েছে ফলশ্রুতিতে তারা নির্বাচনের বিপক্ষ অবস্থান নিয়েছে গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প নয় কিন্তু এই নির্বাচন যদি হতে হয় তাহলে আগের নিয়মে হওয়া যাবে না নারায়ণ নদী বিখ্যাত গাছপাঁদার সানেল স্থান ছিল এখন শুনছি কক্সবাজারে নব্য গটবাজার ছিলন থেকে এসেছে গ্যার দখল করছে মানুষের জায়গা জমি দখল করছে টাডাবাজি দখল করছে আবার নাকি সেই সংসার বুঝে না না বললাম নাহিদু ইসলাম সেখানে বলেন বিচার আর সংস্কার সুতে সবগুলো দলের ঐক্যবদ্ধ থাকা জরুরি সুযোগಕ್ಕೆ বিয়ার হতে হবে নির্বাচন কমিশন দুধ সহ রাষ্ট্র গুরুত্বপূর্ণ राष्ट्रीय প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে বিকেলে পদযাত্রা যায় বান্দরবান হাসি বলতে গোপালগঞ্জের পর কক্সবাজারের পদযাত্রায় এসেছিলেন এনসিপি নেতা কর্মীরা এবং আজকে কক্সবাজার থেকেই তারা তাদের যে পদযাত্রা সেটি শুরু করেছিলেন দুপুরের পর থেকে এবং এই মুহূর্তে আমরা আসি কক্সবাজারের চকরিয়া চকরিয়া পৌরসভা এলাকা এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন এবং এখানে বিএনপি নেতা কর্মীরা মূলত জড়ো হয়েছেন বৃষ্টি হচ্ছে প্রচুর এই মুহূর্তে কিন্তু এরই মধ্যে আমরা দেখছি যে চকরিয়া পৌরসভা যেখানে সেই জায়গাটিতে বিএনপির অসংখ্য নেতাকর্মী হাজারো নেতাকর্মী এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং একটি মার্কেটে এই মুহূর্তে তারা অবস্থান করছেন আশেপাশের মার্কেটগুলোতে অবস্থান করছেন বেশ থমথমে পরিস্থিতি উত্তেজনা বিরাজ করছে পুরো এলাকায় কারণ কক্সবাজারে সভা শেষ করে মূলত এনসিপি নেতাকর্মীদের গাড়ি বহরটি যখন কক্সবাজার থেকে রওনা দেয় তখন পথে আমরা জানতে পারি যে এই গাড়ি বহরকে এখানে আটকানোর জন্য এবং বিক্ষোভ করছে বিএনপি নেতাকর্মীরা পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে এই স্থানটিতে আসি এবং দেখতে পাই যে আপনি দেখতে পাচ্ছেন যে শত শত নেতাকর্মী আসলে এখানে জড়ো হয়েছে এবং এখান থেকে দুই থেকে তিন কিলোমিটার দূরত্বে